শ্রমিকদের রক্তে রক্তে রঞ্জিত করেছিল সেহে মার্কেটের রাজপথ। আজকের এই শ্রমিকদের অধিকার নিয়ে যে পুলিশের গুলিতে একজন শ্রমিক নিহত হয়েছিলেন, সেই অগস্ট উনি বলেছিলেন, আমার সেই নিস্তব্ধতা আগামী দিনে বৃহৎ আওয়াজ হিসাবে, শ্রমিকের আওয়াজ বৃহৎ আওয়াজ হিসাবে আপনাদের সামনে আসবে। বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে, ফ্রান্সে বলুন, আজকে আমেরিকাতে বলুন, আজকে ইটালিতে বলুন, দক্ষিণ আমেরিকাতে বলুন, আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জায়গায় শ্রমিক আন্দোলন সংগঠিত করছে। আজকে ঐতিহাসিক যে কৃষক আন্দোলন দিল্লিতে সংগঠিত করা হয়েছিল, সেই কৃষক আন্দোলনের কাছে নরেন্দ্র মোদী সরকার আত্মসমর্পণ করেছিলেন, বলেছিলেন আমরা কৃষকের দাবিগুলো আমরা পূরণ করব। আজ পর্যন্ত কৃষকের এই দাবিগুলো পূরণ করা হচ্ছে না। কৃষকদের ফসল, ন্যূনতম ফসলের মধ্যে ন্যূনতম মূল্য আজকে নির্ধারণ করা হচ্ছে না। আজকে অঙ্গনবাড়ি কর্মী, আশা কর্মী, আজকে অঙ্গনবাড়ি কর্মীদের দীর্ঘদিন যাবৎ আজকে গৌহাটিতে আন্দোলন সংগঠিত করছে, তাদের দাবিগুলি পূরণ করা হচ্ছে না। আজকে হিমন্ত বিশ্ব শর্মা অঙ্গনবাড়ি কর্মী আন্দোলনের কাছে বলে এসে বলেছিলেন, তার মন্ত্রিসভার সদস্যের সঙ্গে আলোচনা বসেছিলেন, উনি বলেছিলেন আমরা নির্বাচনের পর আপনাদের সঙ্গে বসবো, আমরা আপনাদের দাবিগুলো পূরণ করার চেষ্টা করব। এবং ওনারা প্রস্তাব দিয়েছিলেন যে আপনারা সিটু থেকে আন্দোলন থেকে সরে আসুন। বন্ধুগণ, সে আন্দোলন সরকারের সেই প্রস্তাব অঙ্গনবাড়ি কর্মীরা প্রত্যাখ্যান করেছে। তাই আগামী দিনে শ্রমিকদের নিকট কাছে এক ভয়াবহ সমস্যা আসছে, আপনারা আন্দোলন সংগঠিত করতে হবে, না হলে এই সরকার, এই বিজেপি সরকার শ্রমিকদের উপর যে আঘাত নেমে নেমে আসবে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করতে হবে। করা চলবে না। অঙ্গনবাড়ি কর্মী, আশা কর্মী এবং মিড ডে কর্মীদের সরকারি কর্মী হিসেবে ঘোষণা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এই আন্তর্জাতিক শ্রমিক দিবস মহান মে দিবস জিন্দাবাদ। এই আন্তর্জাতিক শ্রমিক দিবস মহান মে দিবস জিন্দাবাদ। এই রাষ্ট্রায়ত্ত খণ্ডকে বেসরকারীকরণ করা চলবে না। এই রাষ্ট্রায়ত্ত খণ্ডকে বেসরকারীকরণ করা চলবে না। নয়া পেনশন নীতি বাতিল করে পুরনো পেনশন ব্যবস্থা চালু করতে হবে। এই নয়া
সহজে মানুষের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যকলাপ আইন প্রণয়ন করছে। তাই বন্ধুগণ, আমাদের এই আন্দোলন, আজকে এই আন্দোলন মে দিবস উদযাপনের মাধ্যমে শেষ নয়। আজকে আমাদের অঙ্গীকার নেওয়ার সময় আমরা অঙ্গীকার নিতে হবে যে যতক্ষণ পর্যন্ত শ্রমিক, কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থের পরিপন্থী আইন আমাদের এই দেশের কেন্দ্র এবং রাজ্য সরকার সেটা উইথড্র করবে না, প্রতিহত করবে না, তার জন্য সারা ভারতবর্ষের শ্রমজীবী মানুষ এককাট্টা হচ্ছে এবং হবে। এবং আগামী দিনে আমাদের এই মে দিবসকে সামনে রেখে আরো জোরদার আন্দোলন আসাম সহ সারা ভারতবর্ষে শুরু হবে। এইভাবে আমি আমার আজকের এই সভায়।